আমার স্ত্রী এবং আমার বাবা রান্নাঘরে আমার কিচেন রুমে অসামাজিক কিছু কার্যকলাপ করেন। তো তখন আমি এই বিষয়টা দেখে আমার বাবা বুঝতে পারে, আমার বাবা আমার বাসা থেকে চলে যায়।
বাবার সাথে নিজের স্ত্রীর পরকিয়া, আদালতে স্বামী, খুবই দুঃখজনক। 2008 সালের দিকে রুবিনা বেগমকে বিয়ে করে দীর্ঘ 18 বছর ধরেই সংসার করছিল, তাই কি তিন সন্তানও ছিল। কিন্তু 2024 সালে আর্থিক সচ্ছলতার জন্য সৌদি আরব চলে যান এই লোক। সেখানে 15 মাস কাজ করি চলতি বছরে এই মানে এই 2025 সালে এপ্রিল মাসে আসেন দেশে। আসার পর রুবিনার আচরণে একটু পরিবর্তন দেখেন, একটু খারাপ পরিবর্তন। এরপর 11ই এপ্রিল সকালবেলায় ঘুম থেকে উঠি রান্নাঘরে যাই দেখতে পান যে তার স্ত্রী তার বাবার সাথে মানে খারাপ আপত্তিকর অবস্থায় আছে। ঘটনা দেখে হতভম্ব হয়ে ইব্রাহিমের সামনে থেকে তার বাবা দ্রুত পালিয়ে যায়। এই সময় স্ত্রীকে প্রশ্ন করলে স্ত্রী আবার অস্বীকার করে, বলে যে নূর হোসেন তো আমার শ্বশুর, এমন ঘটনা কীভাবে সম্ভব? মানে চুরিও করবে আবার অস্বীকারও করবে, কারণ চোরের মার বড় গলা। আমার কথা হইল এই যে জায়গা মানে এই যে সিস্টেমটা হইল, এটা কার দোষ? এই দোষটাই পুরুষ লোকের। কারণ কি জানেন, মেয়ে লোক আপনার যারা ফেলাইতেই বিদেশ যায়, এগির মতো মানে কি বলবো, এগির মতো মানে বাটপার সিটার বলবো না, কারণ এটা টাকার জন্যই যায়। তারপর আমার মতে বিয়ে করি না থুই যায় ভালো, আইসি বিয়ে করা ভালো। এই যে বউ থুই বিদেশ চলি যা। আপনি কি মতামত কি জানাবেন?